আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. This is Shamima Akter. Shamima's cookbook থেকে আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে আমার নতুন রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। আর আমি আজকে তৈরি করে দেখাবো বিকেলে চায়ের সাথে দারুণ মজার একটি নাস্তার রেসিপি, যেটি আপনি একটি মাত্র ডিম এবং এক কাপ আটা দিয়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে একটি মিক্সিং বোলে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। চাইলে আপনি এখানে ময়দাটাও ইউজ করতে পারেন। তারপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর আমি এখানে 3 চা চামচের মতো চিনিটা অ্যাড করে দিচ্ছি। মিষ্টিটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেরকমভাবেই দিয়ে দিবেন। 1 টিস্পুন দিয়ে দিলাম কালো জিরা। আবার চাইলে আপনারা আরও বেশি মিষ্টিটা অ্যাড করে দিতে পারেন। এরপর আমি সব কিছু দিয়ে ভালো মতো মিক্স করে নিয়ে নিচ্ছি। তো মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম দিয়ে দিচ্ছি। আমি 1 কাপ আটার সাথে একটি ডিম দিয়ে দিলাম। যদি আপনারা এখানে 2 কাপ আটা নেন তাহলে সেক্ষেত্রে 2টি অথবা 3টি ডিম দিয়েও এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আর এখন আমি এখানে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তারপর আমি সব কিছু ভালো মতো মিক্স করে নিয়ে নিচ্ছি। এখন আমি এখানে অল্প অল্প করে আমি পানিটা অ্যাড করে দিব। এই গোলা মানে এই ডোটা এমন হবে, খুব বেশি শক্ত হবে না, আবার অনেক বেশি নরমও হবে না, একটা সফট do তৈরি করে নিব। তো অল্প অল্প করে পানিটা অ্যাড করে দিয়ে আমি একটি ডো তৈরি করে নিলাম। আর দেখতে পাচ্ছেন ডোটা অনেক বেশি শক্ত হয়নি, আবার একদম নরমও হয়নি, একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন আমি এই ডোটাকে দিয়ে একটি বড় সাইজের একটা রুটি তৈরি করে নিব। তো প্রথমে আমি সামান্য পরিমাণ আটা ছিটিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে বেলুনি দিয়ে আমরা এই ডো থেকে একটা বড় সাইজের রুটি তৈরি করে নিব। তো আমি রুটিটা তৈরি করে নিচ্ছি। রুটিটা এমন অবস্থায় থাকবে, খুব বেশি মোটাও হবে না, আবার একদম পাতলাও হবে না, দেখতেই পাচ্ছেন। ঠিক এরকমভাবে আমরা রুটিটা তৈরি করে নিয়েছি। এখন আমি এখান থেকে আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটাকে কেটে নিয়ে নিতে পারেন, যে যেরকম পছন্দ করেন। এটা আসলে কোনো এক্স্যাক্টলি কোনো ডিজাইন তৈরি করে নিচ্ছি না, জাস্ট আমরা এভাবে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি এভাবে এই রুটিটা থেকে এভাবে আমি পিঠাটা তৈরি করে নিয়েছি, মানে আমি যেটা দিয়ে আজকে নাস্তাটা তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিয়ে নিতে পারেন। আর এখানে আমি একটি ফ্রাইং প্যানে তেলটা গরম করে নিয়েছি। এরপর আমি একে একে সেই পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
আর তেলটা এমন পর্যায়ে থাকবে, অনেক বেশি গরম হবে না, কারণ আপনি যখন এখানে পিঠাগুলো দিয়ে দিবেন তেলটা যদি খুব বেশি গরম থাকে তাহলে কিন্তু তাড়াতাড়ি উপরের অংশটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচাই থেকে যাবে। তো তেলটাকে ভালো মতো গরম করে তারপর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এই পিঠাগুলো তৈরি ভেজে নেবেন। তো এক সাইড হয়ে যাওয়ার পর আমি অপর সাইডটাকে তুলে উঠিয়ে নিচ্ছি। এইভাবে আমরা এটাকে উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলো ভেজে নেব। আপনারা যদি আরও একটু বেশি ডার্ক কালার করতে চান তাহলে সেক্ষেত্রে পিঠাগুলো এভাবে একটু ভেজে নেবেন। তবে আমি আজকে যে পর্যায়ে আমি যেরকম কালার করে পিঠাগুলো ভেজে নিয়েছি এটাই পারফেক্ট, কারণ এর চেয়ে বেশি ডার্ক কালার করে ভেজে নিলে পিঠাগুলো শক্ত হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তো আমি এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল আমার বিকেলে চায়ের সাথে দারুণ একটি নাস্তার রেসিপি, যেটি আমি মাত্র এক কাপ আটা এবং একটি ডিম দিয়ে তৈরি করে নিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।